তিনশোর উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে শত শত মানুষ বাড়িঘর ছাড়া ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধনিস্যাত হয়ে গেছে তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং হোয়াটের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছে মুক্ত সাহায্য করার জন্য আবেদন জানিয়েছে তাদের সাড়া দিয়ে আমরা বেরিয়েছি মানুষের কাছে যাচ্ছি যার যেটা মানে সামর্থ্য স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যে আমরা সেই টাকা সেখানে পাব কীরকম ছাড়া পাচ্ছেন এই তো আমরা আজকে বেরোলাম ভালোই তো ছাড়া পাচ্ছি উপরার মানুষ বিপন্ন মানুষের স্বার্থে সবসময়ই যাড়া আমরা যেতে পারলে সবার কাছ থেকে সারা থ্যাংক ইউ